আসসালামু আলাইকুম, গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এই তো আজকে একটু ঘুম থেকে লেট করেই উঠছি, কারণ মেয়ের অনুষ্ঠান আছে মাদ্রাসায় মিলাদুন নবী উপলক্ষে, তাই 8টা বাজে যাবো, এর জন্য 7টা বাজে উঠছি। উঠে নাস্তা বানাই নিতেছি, পরোটা বানাবো। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে আটা মাখাইয়া রাইখা তারপর বিছনা টিছনা গুছাইছিলাম, কারণ আজকে মাদ্রাসা যাব, আমিও সাথে, অনেক লেট হবে আসতে। আমাকে যারা ভালোবাসেন আশা করি তাদের কাছে ভিডিওটা ভালোই লাগবে। মিলাদুন নবী উপলক্ষে মেয়ের মাদ্রাসায় মেয়ে বক্তৃতা দিবে, তাই সাথে যাইতে হবে। আমি এখানে দুইটা পরোটা বানায় নিব, কারণ অনেক সকালবেলা এমনিই তো সকালবেলা কিছু খাইতে মন চায় না, তারপর খালি পেটে যাব, এর জন্য দুইটা পরোটা বানায় নিলাম। এই তো আমি আগেই তাওয়া বসাই দিছিলাম চুলায়, তাওয়া গরম হয়ে গেছে, এখন রুটিটা ভেজে নিব। আর প্রতিদিনের মতো আমার আপুদের ভাইয়াদের একটা কথাই বলতে চাই, যারা এত অল্প দিনে আমাকে অনেক বেশি সাপোর্ট করছেন, ভালোবাসছেন, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এই তো কথা বলতে বলতে আমার পরোটাটাও ভাইজা নিতেছি, সাথে একটা ডিম ভাজি করে নিব। এই দুই দিন ধরেই হয়ে গেছে আমার ভিডিওটা তো ভালো করে দেওয়া হয় না, কারণ কালকে একটু অসুস্থ অসুস্থ ছিলাম, আজকে আবার মেয়ের সাথে যাইতে হবে, এর জন্য হয়তো ভিডিওটা অত ভালো হবে না। আমাকে যারা সাপোর্ট করতেছেন অবশ্যই কমেন্টে বলবেন, না হয় আমি কিভাবে সাপোর্ট করব আপনাদের। আমার রান্নাঘরটা অনেক বেশি ছোট, যার জন্য আমার দাঁড়ায় video করতেই কষ্ট হয়, মানে video করতে বলতে রান্না করতেই কষ্ট হয়, এত ছোট। তারপর video করতেছি, ভিডিওগুলো এর জন্য অত বেশি ভালো আসে না, কারণ নিজে সুন্দর করে দাঁড়াইতে পারলে তাহলে ফোনটাও সুন্দর করে ধরা যায়। এই তো আমার পরোটা দুইটা ভাজা শেষ, এখন আমি একটু ডিম ভেজে নিব এই তাওয়াটার ভিতরেই। দুইজনের জন্য একটা ডিমই ভেজে নিব, কারণ সকালবেলা এমনিই কোথায় বের হওয়ার সময় অত খাওয়া হয় না, দেখি কতটা খাওয়া হয়। আমি নাস্তাটা করে রেডি হয়ে বের হয়ে গেছি, মেয়ে চলে যাইতেছে। এই তো আমি মাদ্রাসায় চলে আসছি। আর যেহেতু মাদ্রাসা এমপিভুক্ত, তাই অনেক বড় প্রতিষ্ঠান, তাই অনেক স্টুডেন্ট ছিল, সাথে গার্ডিয়ানও ছিল অনেক, তাই সব কিছু অত ভালো করে দেখাতে পারি নাই। আর আলহামদুলিল্লাহ মেয়ে বক্তৃতায় তৃতীয় স্থান অধিকার করেছিল। তাই নবীজির জীবনী সম্পর্কে একটা বই গিফট পাইছিল। এই তো আইসা তাড়াতাড়ি করে ভাত বসাই দিলাম, ভাতের ভিতরেই আলু সেদ্ধ দিয়া দিলাম, কারণ আসছি আস্তে আস্তে 12টা বেজে গেছে। তারপর এখানে তাওয়ার ভিতর যে সকালবেলা ডিম বাছছিলাম সেই তেলের ভিতরেই তেল দিয়ে চিংড়ি মাছের ভর্তা করে নিব। এর জন্য চিংড়ি মাছ আর পেঁয়াজ ভেজে নিব। আসলে পুরস্কার পাওয়াটা কোনো বড় কথা না, অংশগ্রহণ করাটাই হচ্ছে বড়। কারণ স্টেজে যাইয়া এত লোকের সামনে কথা বলা বা বক্তৃতা দেওয়া এটাই অনেক কিছু। আর আজকের বিষয়টা ছিল নবী জন্ম থেকে একদম নবুয়ত লাভ পর্যন্ত, এটা নিয়ে আর কি বক্তৃতা ছিল এটার উপরে। এই তো কথা বলতে বলতে আমার চিংড়ি মাছটা আর পেঁয়াজটা ভেজে নিলাম। আমি এখানে কাঁচামরিচ ইউজ করব না, কাঁচামরিচ নাই মনেও ছিল না, আমি শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করে নিব। আর এখানে আমি আগেই ব্লেন্ডার করা ডাল ছিল ফ্রিজে, ওইটা নামায় রাখছিলাম, এটা দিয়ে বড়া বানায় নিব। আর এই তাওয়ার ভিতরে আমি বড়াটা ভেজে নিতেছি। এখানে আমি ডালের ভিতরে লবণ, হলুদ, মরিচ, আদা রসুন এগুলো সব কিছু দিয়ে মেখে তারপর ভাজতেছি। আর আলু ভর্তা করব। এই তো আজকে ডাল আলু ভর্তা, সরি ডাল নাই, আলু ভর্তা, চিংড়ি মাছের ভর্তা আর এই তো ডালের বড়া। এই তো আমার বড়াটা হয়ে গেছে, নামাই নিতেছি। আর আমি ভর্তাটা এইভাবে থেতো করে বানাবো, এর জন্য আমি এখানে শুকনো মরিচ নিয়ে ভর্তাটা বানায় নিব। এটার ভিতর দিয়ে তারপর থেতো করে বানায় নিব, বাটবো না, কারণ পাটায় বাটলে সেই ভর্তাটার মজা একরকমের, আর এটা থেতো করলে ভর্তাটার মজা অন্য রকমের হয়। আর এখানে আমি আলুটাও উঠায় রাখছিলাম রাইস কুকার থেকে, ঠান্ডা হয়ে গেছে, ভর্তাটা করে নিব। এই তো ভর্তাটা করা শেষ। এবার সব কিছু কাজ টাজ গুছিয়ে তারপর খেয়ে নিতে আসলাম। এই তো খায়া নিতেছি। আর আলহামদুলিল্লাহ ভর্তাটা এত বেশি মজা ছিল। বিকালবেলা একটু পেঁয়াজও খেয়ে নিয়েছিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।